রাঙাকে পুলিশ অফিসার সত্যজিৎ স্মাগলিং ও নারী পাচারের বিষয়টা বলার সময় সকল কথা শুনে ফেলে বৃন্দা আর রাঙাকে বিপদে ফেলার জন্য প্ল্যান সাজায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। পুলিশ অফিসার সত্যজিৎ রাঙার সাথে কথা বলার জন্য বসুবাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে আর রাঙাকে বাড়ির বাইরে আসতে বলে। রাঙা বাইরে আসার পরে পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, তুই তো বাড়ির ভেতরটাই আসতে পারতিস, আমায় কেন বাইরে ডাকলি? তখনই পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, তোমাদের বাড়ির যে অবস্থা, আমি চাইনি সেখানে গিয়ে আমি আমার বিষয়ে তোমাকে কিছু বলি। আর তখনই বৃন্দা বাড়ি থেকে বেরিয়ে এসে রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎকে কথা বলতে দেখে আড়াল থেকে তাদের কথা শোনার চেষ্টা করে। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে বলে ওঠে, তোমার বাড়িতে কুসুমদারি। রাঙা সাথে সাথেই বলে ওঠে, হ। তখন সত্যজিৎ আবারও বলতে থাকে, তোমাদের গ্রামের স্কুলের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, আর কিছু দূর যেতে আরেকটা গ্রাম, ভুতুড়ে গ্রাম। গ্রামটা সম্পর্কে কিছু জানো? তখনই রাঙা বলে ওঠে, বাবা বলেছিল সেটা একটা ভুতুড়ে গ্রাম, সেখানে কোনো মানুষ দিনের বেলাও যায় না। তখন পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, সেটা মানুষকে ভয় দেখানোর জন্য, যাতে সেখানে কোনো মানুষজন আসা যাওয়া না করে। আর সেই ভয়টাকে কাজে লাগিয়ে সেখানে অবৈধ কাজকর্ম চলে, নারী পাচার, স্মাগলিং সহ বিভিন্ন ধরনের। আর এই কেসের ইনচার্জ হিসেবে আমাকে তদন্ত করতে বলেছে। যদি কেউ সেই গ্রামে গিয়ে সেগুলো সম্পর্কে ইনফরমেশন দিতে পারতো, তাহলে এই কেসটার জন্য অনেক সুবিধা হতো, কারণ এখানে অনেক মেয়ের জীবন জড়িত আছে। রাঙা, তুমি কি পারবে এই কাজটা করতে? তখনই রাঙা মনে মনে বলতে থাকে, অরুণবাবু যদি গ্রামে যেতে রাজি হয় তাহলেই আমি এই কাজটা করতে পারবো, আর তা না হলে আমি কি বলে বের হবো। এরপর পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, আমাদের গ্রামে অরুণবাবুটারে জামাই আদর তার লাগে ডাকছে, যদি অরুণবাবুটা যাইতে রাজি হয় তাহলে আমি এই কাজটা করব। এই কথা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, ঠিক আছে রাঙা, তাহলে বিষয়টা আমাদেরকে জানিও। এই সকল কথা শুনে বৃন্দা মনে মনে বলতে থাকে, এই সুযোগটাকে আমাকে কাজে লাগিয়ে রাঙা ও একলব্যকে দূরে সরাতে হবে। এরপর দেখা যায় খাবার টেবিলে একলব্যের মা একলব্যকে গ্রামে যাওয়ার বিষয়টা বলে। তখন বৃন্দা ইচ্ছে করেই বলতে থাকে, হ্যাঁ কেন যাবে না, অবশ্যই যাবে, আমরা সকলে মিলেই যাব। বৃন্দার এমন এক্সাইটমেন্ট দেখে রাঙার কিছুটা সন্দেহ হলেও সেটাকে নর্মাল হিসেবে ধরে নেয়। এরপর দেখা যায় একলব্য উঠে দাঁড়ালে রাঙা মনে করে হয়তো বা একলব্য না করে দেবে, কিন্তু একলব্য বলে ওঠে, ঠিক আছে, কবে যেতে হবে আমাকে বলো, আমি চলে যাব। এই কথা শুনে রাঙা সহ সকলে অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রাঙা একলব্যের রুমে গিয়ে একলব্যের লাগেজটা গোছানোর চেষ্টা করে। তখন একলব্য রাঙার হাত থেকে সকল কাপড় নিয়ে নিজেই গোছাতে শুরু করে। রাঙা একলব্যর কাপড় গোছানোর সময় সেখানে একটা প্যাকেট দেখতে পায়। তখনই একলব্য রাঙার হাত থেকে প্যাকেটটা নিয়ে বলে ওঠে, এটা আমি রেখে দেব। রাঙা তখন মনে মনে বলতে থাকে, অরুণবাবু নিশ্চয়ই কিছু একটা কিনেছে যেটা কাউকে দেখাতে চাইছে না। এরপর রাঙা সেখান থেকে চলে যেতে লাগলে একলব্য রাঙার কাছে গিয়ে বলে ওঠে, সরি। রাঙা কথাটা শুনে অবাক হয়ে যায় আর সাথে সাথে বলে ওঠে, কি জন্য তুই সরিটা বললি, তুই তো কোনো ভুল করিস নাই। এই কথা শুনে একলব্য বলে ওঠে, এ কয়দিন আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি, যা না তাই বলেছি, এর জন্য সরি। এই বলে একলব্য কাপড়গুলো গোছাতে থাকে। তখন রাঙা একলব্যের উপর মজা নিয়ে বলে ওঠে, হ্যাঁ তুই আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছিস, লোভী বলেছিস, স্বার্থপর বলেছিস, খারাপ মানুষ বলেছিস, আর কত না কি বলেছিস।
তাই বলে কি একটা সরিতেই সকল দুঃখ মুছে যাবে? একলব্য কিছু বলতে যাবে, সেই সময় রাঙা বলে ওঠে, থাক থাক আর লাগবে না। এ বলে চলে যেতে লাগলে রাঙার কথা একলব্য ভাবতে থাকে। রাঙা পেছন থেকে এসে একলব্যের কানে আবারও বলে ওঠে, এবারটার লাগে একটা ছুরিতেই কাজ হয়ে যাবে। এই বলে সেখান থেকে চলে যায়। আর রাঙার কথা শুনে একলব্য খুব খুশি হয়ে যায় আর মুচকি মুচকি হাসতে থাকে। এদিকে রাঙাও দরজার আড়াল থেকে একলব্যের দিকে তাকিয়ে নিজেও মুচকি মুচকি হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় বৃন্দা তার একজন লোককে ভাড়া করে বলে ওঠে কুসুমদারি গ্রামে চলে যেতে, আর সেই গ্রামের ভুতুড়ে গ্রামে কি ঘটছে না ঘটছে সকল ইনফরমেশন তাকে দিতে। লোকটাও টাকার লোভে বৃন্দার কাজ করতে রাজি হয়ে যায়। লোকটা চলে যাওয়ার পরে বৃন্দা দাঁড়িয়ে একা একাই বলতে থাকে, রাঙার জীবনে আহিরের কাটা শেষ, এবার হবে আমার কাটা শুরু। একলব্যের মা বলবে, রাঙা আমি তোকে আর দেখতে চাই না। আর একলব্য বলবে, রাঙা তুমি আমার জীবন থেকে সরে যাও, এরকমই ব্যবস্থা আমি করব। এই কথা ভেবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে।